তাদের প্রতি আমার আবেগ ভালোবাসার শ্রদ্ধা সবটাই আমি কিন্তু প্রকাশ করেছি কখনো দ্বিধা করিনি কিন্তু সমালোচনার যে জায়গাগুলো সেটা সেটা করতে আমি কুণ্ঠিত হইনি বাংলাদেশের জন্য গর্বের বিষয় নেই গোটা বিশ্ব তাকে সম্মান করে পৃথিবীর বহু দেশের সরকার প্রধান রাষ্ট্রপ্রধান বছরের পর বছর বা মাসের পর মাস তার অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করে পৃথিবীর বহু অনুষ্ঠানে তাকে স্পিকার হিসেবে নেওয়ার জন্যে লাইন দিয়ে অপেক্ষা করতে হয় এবং তার যে সম্মানই সেই সম্মানই কিন্তু খুব কম নয় যথেষ্ট সম্মানী দিতে তাকে বক্তৃতা দিতে নিয়ে যাওয়া হয় বাংলাদেশের পার্লামেন্টে তিনি বক্তৃতা দিতে পারেননি কিন্তু পৃথিবীর অনেক দেশের পার্লামেন্টে এমনকি ভারতের পার্লামেন্টে তিনি বক্তৃতা করেছেন একজন গুণী মানুষ বাংলাদেশের নারীর ক্ষমতায়নী বাংলাদেশের দরিদ্র মানুষের উন্নয়নে তিনি নিঃসন্দেহ ভূমিকা পালন করেছেন পৃথিবীতে যে কজন মানুষ দ্বিতীয়বার নোবেল প্রাইজ পেতে পারেন বলে ধারণা করা হচ্ছিল তিনি তার মধ্যে একজন এবং তাকে সবচেয়ে ভাইব্রেন্ট নোবেল লোহিয়ে বলা হয় সাম্প্রতিক সময়ে কিন্তু তিনি যখন সরকারের দায়িত্ব নিয়েছেন তিনি কিন্তু শেখ হাসিনা সরকারের থেকে তার প্রতিপক্ষ ভেবে একরকমের সমালোচনা করেছেন তাকে যথেষ্ট কষ্ট দিয়েছেন তার মামলা করেছেন তাকে তার পথ থেকে সরিয়ে দিয়েছেন তাকে আটতলায় সিঁড়িবে উঠতে বাধ্য করেছেন আমাদের দেশকেও এর মধ্য দিয়ে শেখ হাসিনা ছোট করেছেন আমি পৃথিবীর অনেক দেশে যাই আমি অনেক সময় দেখছি ট্যাক্সি ড্রাইভাররা পর্যন্ত প্রফেসর মোহাম্মদ ইউনুসকে চেনে ওই যে আমি মাঝে মাঝে বলতাম বাংলাদেশকে চেনে হচ্ছে গার্মেন্টসের কারণে বাংলাদেশকে চেনে হচ্ছে পিস কিপিং মিশনের কারণে আর প্রফেসর মোহাম্মদ ইউনুসের কারণে আমরা আরও বড় বড় নেতাদের নাম বলতে পারি অনেক কিছু বলি এগুলো বাকস কথাবার্তা এগুলো ঠিক নয় সো প্রফেসর মোহাম্মদ যখন দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের এর আগেও দু সাত সালে তাকে অফার করা হয়েছিল তিনি রাজি হননি এবার যখন তিনি দায়িত্ব নিয়েছেন আমরা সবাই কিন্তু অত্যন্ত খুশি হয়েছি এবং গোটা বিশ্ব কিন্তু এক আন্দোলনের কারণে যেমন তাকিয়েছিল বাংলাদেশের দিকে এরপরে নজর দিল যখন প্রফেসর মোহাম্মদ ইউনুস দায়িত্ব গ্রহণ করলেন সরকার প্রধান হিসেবে প্যারিস অলিম্পিক থেকে এসে তিনি এই দায়িত্ব নিলেন ছাত্র দাবিতে আমি তখন অনেকগুলো কথা বলেছিলাম এবং আমি সেই কথা থেকে এখনো সরে যাইনি আমি বিশ্বাস করতাম যে প্রফেসর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অর্থনীতিতে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পারবেন যে কোনো কারণেই হোক সরকারের ভেতর থেকে সরকার সম্পর্কে এমন একটা পারসেপশান তৈরি করা হলো যে এই সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে এই সরকারের আদর্শিক একটা লক্ষ্য আছে তাতে করে আমার মনে হলো যে প্রফেসর মোহাম্মদ ইউনুস যেটা পারতেন সবার যে আগ্রহ ছিল সেই আগ্রহের জায়গায় একটা বড় ঘাটতি তৈরি হলো আমি এটাও বলেছিলাম যে প্রফেসর মোহাম্মদ ইউনুসকে যেন আমরা কাজে লাগাই আমরা আসলে তাকে যথেষ্ট পরিমাণে ব্যবহার করতে পারিনি ইতিবাচকভাবে আমি আপনাদের আবার পুরনো রেকর্ড খুঁজতে দেখবেন যে আমি বলেছিলাম যে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে নির্বাচিত হয়ে তারা যেন প্রফেসর মোদ ইউনুসকে কাজে লাগান অনেকভাবে কাজে লাগাতে পারেন তাকে তারা রাষ্ট্রপতি করতে পারেন তাকে তারা রোমিং অ্যাম্বাসডার করতে পারেন তার নেতৃত্বে দেশের জন্য একটা অ্যাডভাইজারি কাউন্সিল করে তাকে সম্মানিত করে তাকে ব্যবহার করতে পারেন আমি সে কথা এখনও মনে করি এখনো সরে যা যায়নি সরকারের উপরে সকল রাজনৈতিক দল নাগরিকদের ক্ষোভ আছে অসন্তোষ আছে মানুষ এখনও যেটুকু এই সরকারের উপরে ভরসা রাখছে সেটা কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনুসের কারণেই তবে সরকার প্রধান যখন হবেন এই যে আমরা আমাদের কিংবদন্তি তুল্য নেতা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মূল নায়ক মহানায়ক শাসক হয়ে তিনি কোথায় নামলেন একটা করুণ পরিণতি বিবাহান্ত ঘটনার মধ্য দিয়ে তার মৃত্যু করতে হলো সপরিবারে কিন্তু তার আগে শাসন আমল নিয়ে প্রশ্নের কিন্তু কোনো শেষ ছিল না মানুষ কিন্তু হ্যাপি ছিল না প্রফেসর মোহাম্মদ ইউনুসের ঘটনাটা কিন্তু একই রকম হয়ে দাঁড়িয়েছে সব দায় তার নয় কিন্তু যেহেতু তিনি সরকার প্রধান দায়িত্ব তাকে নিতেই হবে তিনি একটা বড় ভুল করেছেন প্রথমেই যখন তিনি বলেছেন তিনি ছাত্রদের কর্তৃক নিয়োগকৃত অভ্যুত্থানটা ছাত্র জনতার ছিল এবং ছাত্রদের যে কর্তৃক নিয়ন্ত্রিত দেশে তিন কোটি ছাত্র তিন কোটি ছাত্র কিন্তু অভ্যদ্ধারের পরে একসঙ্গে নেই দেশের আটাশটি ছাত্র সংগঠন একসঙ্গে নেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও সবাই একসঙ্গে নেই তারপরে তিনি কিন্তু এটা বলে ফেলেছেন এবং বলে পরবর্তীতে লক্ষ্য করা গেল যে তিনি একটা কেইজের মধ্যে ঢুকে আছেন বন্ধি অবস্থায় জিম্মি অবস্থায় আছেন আছেন কি নাই সেটা তিনি ভালো বলতে পারবেন এবং ছাত্ররা দল করবে তার প্রতি তার আশীর্বাদের কথাও ফাইন্যান্সিয়াল টাইমসের সঙ্গে ইন্টারভিউতে বোঝা গেল এবং তিনি থাকুন আর না এবং ছাত্রদের এই দল করা তার নিয়োগকর্তারা যখন দল করছে তাতে তার সরকার আর নিরপেক্ষ থাকে কিনা সেটা একটা বড় প্রশ্ন দ্বিতীয় কথা তিনি বলেছেন যে তিনি অভিজ্ঞ নন প্রসাদ স্যার একটা ভালো দিক অত্যন্ত ভালো দিক যে তিনি সহজ সরল শিশুর মতো সরল আমি নিজে তার সঙ্গে একাধিকবার কথা বলেছি আমি তার অনেক সাক্ষাৎকার দেখেছি অত্যন্ত শিশুর মতো সরল ভালো মানুষ আমাদের মুক্তিযুদ্ধের সময় কিন্তু প্রফেসর মোদ ইসের অবদান আছে এটা অনেকে আমরা বলতে চাই না বলি না জানি না বিদেশে যখন তিনি ছাত্রাবস্থায় ছিলেন মুক্তিযুদ্ধের সময় কিন্তু অনভিজ্ঞ আপনার অনভিজ্ঞতা তো বিশ মিলিয়ন লোকের ভাগ্য অনভিজ্ঞতার উপরে ছেড়ে দেওয়া যায় না আঠারো কোটি বিশ কোটি সতেরো কোটি ষোলো কোটি যাই বলেন না কেন কম না তো সংখ্যায় এইথ লার্জেস্ট কান্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড কিন্তু আপনি সেটা বলছেন এবং মিন করেন এটা আপনার সরলতা আমি প্রশংসা জানাই সাধুবাদ জানাই আমার প্রশ্ন যে আপনি এত গুণী মানুষ বিশ্বের বরণ্য মানুষ আপনি কেন পারবেন না বিশটা ভালো লোক ইফিশিয়েন্ট লোককে খুঁজে বের করতে আপনার কেন জানা থাকবে না তাদের নিয়ে আপনি কেন সরকার গঠন করলেন না কেন কোনো এক বিশেষ উপদেষ্টার পরামর্শে ছাত্রদের কথাবার্তায় দেশ চালাবেন এটা তো হয় না আমি এখনো মনে করি যে ওনাকে একটু শক্ত হতে হবে নইলে ওনার যে সম্মান সেই সম্মান ক্ষতিগ্রস্ত হবে উনি বিপদে পড়বেন আন্তর্জাতিক যে মহল ওনাকে চিরকাল সম্মান করেছে বন্ধু হিসেবে দেখেছে তারা দেখতে চাইবে না প্রফেসর মোহাম্মদ ইউনুসকে গোটা পৃথিবী একজন লিবারেল ডেমোক্রেটিক হিসেবে ডেমোক্রেট হিসেবে জানে কিন্তু তার সরকারকে এখন আর লিবারেল কেউ মনে করে না ডেমোক্রেট মনে করে না তা সরকারকে একটা বিশেষ উগ্র বিশেষ গোষ্ঠী হিসেবে বিবেচনা করে এবং মনে করা হয় যে বাংলাদেশকে তার আদর্শ থেকে ভিন্ন লক্ষ্যে নিয়ে যাওয়া হচ্ছে এই দায়িত্ব প্রফেসর মোহাম্মদ ইউনুস কেন নিতে চাইবেন যেখানে দেশের সকল মানুষ তাকে সমর্থন করে গোটা পৃথিবী গোটা পৃথিবী তাকে সমর্থন করতে চায় তিনি কেন এই দায়িত্ব নিচ্ছেন আমার অনুরোধ থাকবে যা কোনো সময় আছে তিনি যদি শক্ত হয়ে দাঁড়ান সবাই তার পাশে আছে এবং তিনি যা করতে চাইবেন তাই করতে পারবেন কিন্তু যে পথে তিনি হারছেন যে কাজ তিনি করছেন বুঝে হোক না বুঝে হোক বা চাপে পড়ে হোক তিনি দেশকে বিপদে ফেলছেন নিজে বিপদে পড়ছেন আমি বিশ্বাস করি তার সরকারের মধ্যে দু চারজন ভালো লোক আছেন তিনি যদি তাদের সহযোগিতা দেন তিনি একটা শক্ত অবস্থান নিতে পারবেন মানুষ যাচাই মানুষের প্রত্যাশা পূরণ করবার জন্য তিনি ইতিহাসে সম্মানিত হয়ে থাকবেন একটা ভালো অবাধ সুষ্ঠুমূলক নির্বাচন দিতে পারলে এবং তারপর এই দেশের জন্য যদি তিনি দেশকে ভালোবাসেন বিশ্বাস তিনি ভালোবাসেন এই দেশের জন্য তিনি অনেক কিছু করতে পারেন এবং আমি বিশ্বাস করি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা তার সহায়তা সমর্থন সহযোগিতা নেবে কিন্তু এটা যদি তিনি না করতে পারেন তাহলে আসলে সব দিক থেকে সবার জন্য বিপদ এমনকি তার নিজের জন্য আমার কথা শোনবার জন্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা